সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। এপ্রিল মাসের শুরুতে প্রতিটা স্কুলে শুরু হতে যাচ্ছে ফার্স্ট সামাটিভ টেস্ট। তাই সমস্ত স্টুডেন্টের মধ্যে অনেক আগে থেকে শুরু হয়ে গেছে এক্সাম প্রিপারেশন পর্ব। আর এর মধ্যেই উঠে এসেছে একটা বিতর্ক, private tutor versus school teacher. কেন সেই বিতর্ক? তো মূল আলোচনায় যাওয়া যাক। আমি শুধুমাত্র আমার সাবজেক্ট ইংলিশ থেকেই ব্যাপারটা বুঝিয়ে দিতে পারি। কোনো একজন স্টুডেন্ট এসে বলল, স্যার আমাদের গ্রামার ক্লাসটি অমুক স্যার করাচ্ছেন, তো টেক্সটটি করাচ্ছেন অমুক স্যার বা অমুক ম্যাম, আবার কোশ্চেন করবেন আর একজন স্যার বা আর একজন ম্যাম, কোনো প্রবলেম নেই। কিন্তু দেখা গেল অনেক সময় কোশ্চেন করতে গিয়ে এই স্যার ম্যামদের মধ্যে যিনি গ্রামার করাচ্ছেন, যিনি টেক্সট করাচ্ছেন বা যিনি কোশ্চেন করবেন, তাদের মধ্যে কোনো সমন্বয় নেই। যিনি কোশ্চেন করে ফেললেন তিনি জানতেই পারলেন না গ্রামার কোনটুকু শেখানো হয়েছে, গ্রামার যে লেসনটি বা লেসনগুলো পড়ানো হয়েছে তা পুরোপুরি শেষ করতে পারা গেছে কি না। যিনি টেক্সট পড়াচ্ছেন তিনি কোন পর্যন্ত বলেছেন, লেসন 4 পর্যন্ত পড়তে হবে না লেসন 5 পর্যন্ত পড়তে হবে, এই বিষয় নিয়ে চলে স্টুডেন্টদের মধ্যে ধোঁয়াশা। এ ব্যাপারে একটা সমন্বয় তৈরি করে একজন টিচার এসে যদি স্টুডেন্টদের সামনে যথাযথভাবে সিলেবাসটি বুঝিয়ে দেন যে আমাদের এই কমপ্লিট করেছি আমরা এবং এই এই জিনিসগুলো পরীক্ষায় আসবে, তাহলে স্টুডেন্টদের মধ্যে এই ধোঁয়াশা বা এই বিভ্রান্তি তৈরি হয় না। তো স্টুডেন্টদের বিভ্রান্তির মধ্যে রেখেই তারা কোশ্চেন করেন এবং এক্সাম নিয়ে থাকেন একটা দায় সারাভাবে। তাদের এই নেগলিজেন্সির ভুক্তভোগী, ভিক্টিমাইজড হয়ে থাকেন আপনার আমার ছাত্রছাত্রী, আপনার আমার ঘরের সন্তানটি। স্কুল টিচার মোটা মাইনে, সরকারের দেয়া, জনগণের দেয়া মোটা মাইনে তারা পেয়ে তারা সেখানে পড়াচ্ছেন, দায় দায়িত্ব কতটা পালন করছেন সে বিষয়টি আপনাদের উপরেই ছেড়ে দিলাম। কোন গ্রামার লেসনটি শেষ অবধি করিয়েছেন, পরপর ক্লাস করিয়েছেন কি করাননি, সে বিষয়ে আমাদের অনেকেরই মাথা ব্যথা নেই। আজকালকার যারা গার্ডিয়ান ওনারা যেন এভাবে বুঝে স্কুলে পাঠাতে হয় এন্ড অফ the year একটা সার্টিফিকেট পাওয়ার জন্য, এবং এখনকার এই স্কুলগুলো হয়ে উঠেছে শুধুমাত্র পরীক্ষা নেয়ার একটা কেন্দ্র বা সেন্টার, তাদের আর কোনো দায়িত্ব নেই। আর এই যে পরীক্ষাটুকু গ্রহণ করা, সেই দায়িত্ব তারা যথাযথ পালন করেন কি না সে প্রশ্নচিহ্ন আমি আপনাদের সামনে রাখলাম। আজকালকার প্যারেন্টস, গার্ডিয়ানস ওনারা ধরেই নিয়েছেন স্কুলের কোনো দায় নেই, তাই দায় কার? সমস্ত দায় হচ্ছে প্রাইভেট টিউটরদের। তারা প্রাইভেট টিউটরদের দুই একটা কটু কথা শোনাতেও তারা ছাড়েন না। কিন্তু আমি বলছি, আপনারা দেখবেন আপনার এলাকায় যথেষ্ট যোগ্যতা সম্পন্ন প্রাইভেট টিউটর রয়েছেন, তাদের মাস গেলে অত মোটা মাইনে নেই, তারা নেহাত পেটের দায়ে আপনার ছেলে বা মেয়েটিকে পড়ান। এবং সেখানে যারা প্রকৃত শিক্ষক তাদের ন্যূনতম ফাঁকি দেওয়ার জায়গা নেই। প্রায় ম্যাক্সিমাম স্কুল যেখানে পড়ানোর ব্যাপারে, শেখানোর ব্যাপারে দুটো হাত তুলে দিয়েছে, সেখানে এই আপনার ছেলে মেয়েদের শেখানোর দায়িত্ব পালন করছে অক্লান্তভাবে এই সমস্ত গৃহশিক্ষক, প্রাইভেট টিউটররা। কিন্তু আক্ষেপ একটা জায়গায়, আপনারা বিদ্যালয়ে গিয়ে, স্কুলে স্কুলে গিয়ে, অভিভাবক অভিভাবিকা হয়ে স্কুলে স্কুলে গিয়ে স্টুডেন্টদের অপ্রাপ্তির কথা, অভিযোগ আপনারা তুলে ধরতে পারেন না। কেন পারেন না? আপনাদের উল্টো কথা শুনে সেখান থেকে বেরিয়ে আসতে হয়। আপনাদের সেখানে প্রতিবাদ করার ভাষাটুকুও থাকে না, থাকে না অনেক সঙ্গত কারণে। আজকালকার যে প্রজেক্ট চালু হয়েছে, এই প্রজেক্টে যদি আমার ছেলে বা মেয়েটির নম্বর কমিয়ে দেয়, আপনারা দিন, মাস বা বছরের শেষে আপনার বাচ্চাটি কত নম্বর পেল তার সমস্ত দায়ভাগ গৃহশিক্ষকের উপরে চাপিয়ে দেন। কটু কথা বলতে গৃহশিক্ষককে ছাড়েন না, অথচ আপনারা ভীষণভাবে অসহায় এই সমস্ত স্কুলগুলোর অব্যবস্থার বিরুদ্ধে কিছু কথা বলতে। আমরা যখন স্কুলে পড়েছি তখন একটা ক্লাসের জন্য যে টাইম অ্যালটমেন্ট ছিল, এখনো সেই টাইম রয়েছে। হয়তোবা এখন স্টুডেন্ট সংখ্যা বেড়ে গেছে, কিন্তু স্কুল শিক্ষক ওনারা ক্লাসে পড়াতে পারবেন না স্টুডেন্ট বেড়ে যাওয়ার জন্য, এমনটি কখনোই হতে পারে না। যারা আনরুলি স্টুডেন্ট, অবাধ্য স্টুডেন্ট, তাদেরকে ক্লাস থেকে বের করে দিন, করিডোরে পাঠিয়ে দিন। যারা বাধ্য স্টুডেন্ট তাদেরকে নিয়ে ক্লাস করুন, দেখবেন আপনিও সুশৃঙ্খলভাবে ক্লাস করতে পারবেন। অথচ সেই স্পর্ধাটুকু না দেখিয়ে, সেই সাহসটুকু না দেখিয়ে আপনারা স্টুডেন্টের সংখ্যা বেড়ে গেছে এর একটা দোষ চাপিয়ে দিন। দিনের শেষে স্টুডেন্টই কম নম্বর পেলে পরে সমস্ত অভিযোগ এসে পড়ে গৃহশিক্ষকের উপরে। একটা স্টুডেন্ট তৈরি করতে গেলে তিনটে কর্নার আমাদের থাকে। এই তিনটে কর্নারের ভূমিকা সমানভাবে গুরুত্বপূর্ণ। Number 1, home. ইংলিশে একটা কথা বলা হয়, চ্যারিটি বিগিনস অ্যাট হোম। সৌজন্য সদ্ব্যবহার ঘর থেকে শুরু হয়। আমি সৌজন্যের কথা বাদেই দিলাম, জীবনের প্রথম শিক্ষাটা ঘর থেকে শুরু হয়। একজন স্টুডেন্ট তৈরি করতে গেলে এই ঘরের ভূমিকা সবচেয়ে আগে। নাম্বার 2, সেকেন্ড কর্নার হচ্ছে ইনস্টিটিউশন, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি। আমি কলেজ ইউনিভার্সিটি বাদেই দিলাম, কারণ তারা তখন ম্যাচিওর্ড হয়ে যায়, তারা নিজেদের ব্যাপারটা নিজেরা বুঝে নিতে পারে। আমি স্কুলের কথা বললাম। সেখানে স্কুল টিচার যারা রয়েছেন তাদের ভূমিকা তারা যদি প্রিসাইজলি যথাযথভাবে পালন করেন, তবে একটা স্টুডেন্ট তৈরি হবে, হবেই। সর্বশেষে যেটা থাকে সেটা হচ্ছে প্রাইভেট টিউটর বা গৃহশিক্ষক। বলতে পারেন এই যে স্ট্যান্ডটা রয়েছে এটা এক সবচেয়ে বেশি ভূমিকা পালন করছে। ওনারা যদি না থাকতেন তাহলে এই স্কুলগুলোর অব্যবস্থার দরুন রেজাল্টগুলো একদম পড়ে যেত। স্কুলগুলোর এই অব্যবস্থার জন্য কোনো রেজাল্টই তৈরি হতো না। এই যোগ্য গৃহ শিক্ষকেরা যারা পেটের দায় অক্লান্ত পরিশ্রম করে আপনাদের সন্তানদের তৈরি করছেন, তাদের প্রতি আপনাদেরও কৃতজ্ঞ থাকা উচিত। আমিও একজন অভিভাবক, আমারও কৃতজ্ঞ থাকা উচিত। অথচ কোন স্কুলের রেজাল্ট প্রকাশকালে সবচেয়ে যে সম্মান প্রাপ্তি ঘটে সেটা হচ্ছে বিদ্যালয়ের এবং তার শিক্ষকদের। আমি সমস্ত স্কুল শিক্ষক খারাপ, সমস্ত স্কুল শিক্ষক তাদের দায়িত্ব পালন করেন না, এটা আমি মোটেই বলছি না। এখনো অনেক নমস্য স্কুল টিচার রয়েছেন যারা যথাযথভাবে দায়িত্ব পালন করে যাচ্ছেন এবং মানুষ তৈরির কারিগর, এই যে শব্দবন্ধ, এই যে কথা, এই কথাটি তারা যথেষ্টভাবে ডিজার্ভ করে থাকেন। তারা যথার্থই মানুষ তৈরির কারিগর, কিন্তু তাদের সংখ্যা খুবই কম, হাতে গোনা মাত্র। আর তার জন্য আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থার এই দশা। বাংলা মিডিয়ামে যেখানে দিনের পর দিন স্কুল ছুটি থাকে, সামার লিভ তো পুজো লিভ, পরপর লিভগুলো থাকে, সেখানে ইংলিশ মিডিয়ামে ওই সময়টা অনলাইনে ক্লাস হয়, তার জন্য ইংলিশ মিডিয়ামগুলো এগিয়ে থাকে। কিন্তু কজন প্যারেন্টস বা গার্ডিয়ান তারা অ্যাফোর্ড করতে পারে ওই সমস্ত ইংলিশ মিডিয়াম স্কুলগুলো? Don't take it otherwise, কাউকে হার্ট করার জন্য আমি এই কথা বলছি না। আমি আমাদের ছেলে মেয়েদের, আমি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ভালোর জন্য এই কথাগুলো বলছি। আমরা যদি আমাদের স্থানে, উপযুক্ত স্থানে আমরা যথাযথভাবে দায়িত্ব পালন করি, সে স্কুল টিচার হোক, প্রাইভেট টিউটর হোক এবং হোম বাড়ি হোক, আমরা যদি আমাদের স্থানে আমাদের রেসপেক্টিভ পজিশন আমাদের যথাযথ দায়িত্ব পালন করতে পারি, তাহলে তার বেনিফিট অবশ্যই আমাদের সন্তানেরা পাবে, অবশ্যই আমাদের ভবিষ্যৎ প্রজন্মেরা পাবে। সবার ভালো হোক, সবার সুমতি হোক, এই আশা রেখে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি।